তার যত জনপ্রিয়তা সর্বোচ্চ জনপ্রিয়তা বাংলাদেশে আছে এটা কি যদি ঠিকঠাক মতো কাজে লাগানো যায় আমাদের সিনেমাকে চেঞ্জ করা সম্ভব বিশ্ব সিনেমার বাজার আমরা দখল করতে পারবো আমরা সবাই চেয়েছি যে বাংলাদেশে এমন কিছু হোক সময়টা কিন্তু আমাদের হাতে আমাদের অনুকূলে আমাদের বাংলা সিনেমার মার্কেটটা কিন্তু অনেক বড় আন্তর্জাতিকভাবে আমরা সেটাকে প্রপারলি আসলে ব্যবহার করতে পারছি না আমরা যদি দুই বাংলার কথা চিন্তা করি সারা পৃথিবীতে যত বাঙালি দর্শক আছে তাদের কথা চিন্তা করি এখন চোখগুলো আমাদের আসলে দৃষ্টিভঙ্গিগুলো চেঞ্জ হয়ে গেছে ইন্টারন্যাশনাল ফিল্ম আমরা দেখি দেশি বিদেশি অনেক কিছু দেখি তা সেই মাত্রায় হয়তো আমাদের বাজেট বা আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা ওইভাবে হয়তো তৈরি হয়নি কিন্তু তৈরি তো আমাদেরকেই করতে হবে এবং সেই তৈরি করার চেষ্টার জন্যই আমি কেন এই ছবিতে এই ছবিতে আমি ইনক্লুড হলাম শাকিল ভাই রনি এবং রাফি যখন আমাকে কল করলো যে আপনার সঙ্গে একটু কথা আছে আসুন আমি যখন দেখলাম সাকিব ভাইয়ের সঙ্গে আমার এর আগে যতবার দেখা হয়েছে কোনো হয়তো অ্যাওয়ার্ড প্রোগ্রামে অথবা কোনো ব্যক্তিগত কোনো প্রোগ্রামে সেখানে ওনার কথাবার্তা শোনার পর আমার মনে হয়েছে যে উনি আসলে বাংলা সিনেমার জন্যে মানে ডেডিকেটেড একজন মানুষ শুধুমাত্র অভিনেতা নন আমরা অনেকে ইন্ডাস্ট্রিতে কাজ করি কিন্তু সেটা অনেকে করি শুধুমাত্র রুটি রুজির জন্যে কেউ করি সিনেমার স্বার্থে কেউ করি শিল্পের স্বার্থে এই মানুষটার সঙ্গে আমার যতবার কথা হয়েছে আমার মনে হয়েছে যে তার যত জনপ্রিয়তা সর্বোচ্চ জনপ্রিয়তা বাংলাদেশে আছে এটাকে যদি ঠিকঠাক মতো কাজে লাগানো যায় আমাদের সিনেমাকে চেঞ্জ করা সম্ভব আন্তর্জাতিক মানে নেওয়া সম্ভব এবং আমাদের আন্তর্জাতিক বাজারে আমাদের একটা বিস্তৃতি ঘটানো সম্ভব সেই জায়গা থেকে যখন আমাকে এনারা তিনজন ডাকলেন রাফি তারপর শাকিল ভাই এবং রনি তখন আমাকে যখন এই প্রস্তাবটা দেওয়া হলো আমি আসলে আগে থেকেই চেষ্টা করছিলাম এবং আমার শাকিল ভাইয়ের যত আড্ডা হয়েছে খুব কম হয়েছে যদিও কিন্তু সেই আড্ডার ভিতর কিন্তু মোটামুটি একটা জিনিসই সবসময় বের হয়ে আসছে যে আমাদের একসঙ্গে কাজ করা উচিত এটা আমারও যেমন বিশ্বাস ছিল এবং এটা একটা আমার জন্য কি বলবো বলবো আমি যে একটা সুযোগই দেখি আমরা যদি একসঙ্গে কাজ করে যদি আমার কিছু দর্শক আছে তার অনেক দর্শক আছে বা আমরা একসঙ্গে কাজ করলে পরে যদি অধিকাংশ দর্শককে যদি আমরা সিনেমা হলে আনতে পারি আমরা নেক্সট টাইম অনেক বড় বড় বাজেট নিয়ে বড় ছবি করতে পারবো সেই সঙ্গে কলকাতার দর্শককে ইনক্লুড করা মিমি ওইখানকার মানে মানে মোস্ট পপুলার একজন অ্যাক্টার আমি যেটা বলবো তার জনপ্রিয়তা ওখানে তুঙ্গে তার মানে কি আমরা আমাদের সঙ্গে আমরা একাত্ম হয়ে কাজ করব সেই সঙ্গে কিন্তু আমার মনে হয় কি যে সারা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী আছেন যত দর্শক আছেন তাদেরকে শুধুমাত্র ছোট্ট একটা শক্তি দিয়ে আসলে তাদেরকে ধরা সম্ভব না শক্তিটাকে আসলে বৃহত্তর করতে হবে সেই সঙ্গে আমাদের একসাথে কাজ করতে হবে এবং এই ছবিতে আমি রাফিকে স্পেশাল একটা থ্যাংকস জানাই যে চরিত্রে যাকে প্রয়োজন তার ব্যাকগ্রাউন্ড কি সেটা রাফি খুব ভালো করে জানে কোন মানের অভিনেতা সেটা সে খুব ভালো করে জানে তাদেরকে এই এক ক্যানভাসে রাফি তাদেরকে এনেছেন এবং আপনারা যখন দেখবেন ছবিটা এটা আপনাদের বলতে হবে এবং আমি আপনাদের কাছে দাবি রাখি সাংবাদিক ভাই বোনদের কাছে যে সবসময় কিন্তু ছিল ভালো কাজের পেছনে পেছন টান দেওয়া পিছিয়ে নিয়ে যাওয়া কিন্তু আপনারা যদি ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেন ইন্ডাস্ট্রির ভালো চিন্তা করেন বাংলা সিনেমার ভালো চিন্তা করেন এবং আমরা যারা এখানে আছি অথবা আমরা যারা চিন্তা করছি আমরা বোধহয় একাত্ম হয়ে যদি কাজ করি সিনেমার ভালোর জন্যে আমাদের সিনেমা বাংলা সিনেমা আন্তর্জাতিক মানে পৌঁছাতে তো বটেই সেই সঙ্গে আমরা বিশ্ব সিনেমার বাজার আমরা দখল করতে পারবো কারণ আমাদের দর্শক প্রচুর